আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক। কোরআনের দৃষ্টিতে আমরা জানব যারা পুঁজিবাদী রয়েছে, যাদেরকে আমরা কারুন বলি, এই কারুন পুঁজিবাদীরা শ্রমিকদেরকে কোন জিনিস দিতে চায় না। এর জন্য আমরা কোরআনের ষোলো নম্বর সূরা আন-নাহল এর একাত্তর নম্বর আয়াতে দেখব আল্লাহ বলছেন, ওয়াল্লাহু ফাদ্দালা বা'দাকুম আলা বা'দিন ফির রিজক ফামাল্লাযীনা ফুদ্দিলু বিরাদি রিজকিহিম আলা মা মালাকাত আইমানুহুম ফাহুম ফীহি সাওয়া আফাবিনি'মাতিল্লাহি ইয়াজহাদুন। আল্লাহ তাআলাই যে তোমাদের মধ্যে একে অন্যকে রুজি রোজগারের বিষয়ে মর্যাদা দান করেছেন, সুতরাং যাদেরকে মর্যাদা দান করা হয়েছে তারা তো আর সেই রুজি নিজেদের যারা কাজের লোক রয়েছে, শ্রমিক রয়েছে, তাদেরকে দিয়ে ফেলে না, যাতে তারা বরাবর হয়ে দাঁড়াবে। তাহলে এরা কি আল্লাহ তাআলার নিয়ামতকে অস্বীকার করবে? আজ ন্যায্য পারিশ্রমিক দিতে রাজি না কোনো পুঁজিবাদী কারণ। পুঁজিবাদীদের একটি ধর্ম, শ্রমিকদেরকে ঠকানো। শ্রমিকরা কোনোভাবে যেন তাদের সাথে অর্থে শেয়ার না করতে পারে, তারা সবসময় যেন ভুকা ন্যাঙ্গা থাকে, কোনো ক্রমে খেয়ে যেন তারা বাঁচতে পারে, এই লক্ষ্যই হচ্ছে সর্বযুগের সর্বকালের কারুন সিফাতের যারা পুঁজিবাদী তাদের। আজও এটা আমরা দেখতে পাচ্ছি। একজন পুঁজিবাদীর কাছে কাছে দশটি গাড়ি থাকে, একটি একজন পুঁজিবাদীর খাদ্য খাবারের পরে যেভাবে তারা অপচয় করে সেগুলি আমরা লক্ষ্য করছি, বিশ্বের বিভিন্ন স্থানের পুঁজিবাদীদেরকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বেচারা শ্রমিক সেই নুন ভাতেই, সেই পান্তা ভাতেই, সেই লঙ্কা এবং মরিচ পোড়া ভাতেই জীবন কাটায়। পারে না সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে, পারে না নিজেরা কখনো আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী সঠিকভাবে করতে। কারণ পুঁজিবাদীরা কখনো বন্টন ঠিক করতেই রাজি না। তারা কখনো চায় না শ্রমিকরা খেয়ে বাঁচুক এবং শান্তিতে থাকুক। শ্রমিকদের নেই কোনো বিনোদন, শ্রমিকদের নেই কোনো ভালো পোশাকাদি, শ্রমিকদের নেই কোনো ভালো বসবাসের জন্য উপযুক্ত বাসা বাড়ি। কিন্তু ইসলাম কি চায়? বন্টন সুন্দর করলে আজ পৃথিবী ফেরদাউস হয়ে যেত, জান্নাতুল ফেরদাউস এই পৃথিবীকে আমরা দেখতে পেতাম। কিন্তু সামান্য কিছু পুঁজিবাদী, সামান্য কিছু দুর্নীতিবাজ, ভ্রষ্টাচার এবং দুষ্কৃতিকারীদের হাতে পৃথিবী চলে যাওয়ার কারণে আজ পৃথিবীর মানুষ দুমুঠো ভাতের জন্য তারা হাহাকার করছে, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সুষ্ঠু বন্টন যদি যে ব্যবস্থায় কোরআনে রয়েছে সেই বন্টনের ব্যবস্থা যদি করা যেত, তাহলে পৃথিবীতে কেউ ভুকা মরত না। কারণ এই বন্টনের হাত মূলত মানুষের হাতে। বন্টন মানুষ কবজা করে নিয়েছে। জঙ্গলের পশু পাখি কোনোদিন তাদের বন্টনের বাগডোর কোনো পশু পাখির হাতে দেয়নি বিধায় কেউ তারা ডায়াবেটিসে মরে না, কেউ তারা ভুকা মরে না, কেউ ব্লাড প্রেশারে মরে না, কেউ তারা চিন্তিত হয় না। বেচারা ইনসান তারা পুঁজিবাদী সেজেছে, তাই এই ইনসান না খেয়ে মরছে। একদিকে ইনসান পুঁজি জমা করছে, আর একদিকে ইনসান হাত পাচ্ছে, না খেয়ে মরছে। বন্টন ঠিক থাকলেই পৃথিবী জান্নাতুল ফেরদাউস হতো এবং মানুষ বুঝতো যে পরকালে যে জান্নাত আমরা পাবো সেই জান্নাতের নমুনাই এই পৃথিবী আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরাই গড়ে নিতে পারতাম। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমাদের অধিকারভুক্ত কাজের যত ছেলে মেয়েরা রয়েছে, কাজের যারাই আমাদের সহযোগিতা করুক না কেন, আমরা যেন সমানভাবে তাদেরকে দেখি, তাদেরকে এমন কিছু দৌলত যেন আমরা দিয়ে দিতে পারি, যদি আমরা দৌলতের মালিক হই, যেন তারা সচ্ছল হতে পারে। কোরআনের একান্ন নম্বর সূরা আর দারিয়াতের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াফিয়া মুআলিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, ধনীদের মাল দৌলতে বঞ্চিতদের অধিকার রয়েছে। কিন্তু পুঁজিবাদী কারণ তারা কখনো বঞ্চিতদেরকে তাদের অধিকার দিতেই রাজি না।